আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা মধু শপের এক কেজি মধু অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পাচ্ছেন একদম ফ্রি। আর আমাদের মধুতে ভেজাল প্রমাণিত করতে পারলে পাবেন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ দুই বছর ধরে আমাদের এই কুমিল্লা মধু শপ আমাদের অভিজ্ঞ মোয়াল টিমকে সাথে রেখে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল থেকে নিয়ে সুন্দরবন পর্যন্ত আমরা এই খাঁটি মধুগুলোকে আমরা নিজেরা উপস্থিত থেকে সংগ্রহ করে থাকি। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আমাদের মধুতে আলহামদুলিল্লাহ বিন্দু পরিমাণে ভেজাল পাবেন না ইনশাআল্লাহ। আর মধু সম্পর্কে কী বলবো, মধু সম্পর্কে সকলেই জানেন যারা নিয়মিত মধু সেবন করেন। সূরা নিসাতে বলা হয়েছে যে মধু হচ্ছে সকল রোগের জন্য শিফা। আর আপনারা জানেন যে একটা পুরুষের তার পুরুষ দৈহিক শক্তি যদি সে বৃদ্ধি করতে চায় বা শারীরিকভাবে ফিটনেস ভালো রাখতে চায়, তাহলে তার জন্য অত্যন্ত কার্যকরী বিষয় হচ্ছে সেজন্য প্রত্যেকদিন নিয়মিত মধু সেবন করে। আমরা বিভিন্ন হার্বাল খাই, বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে আমরা আমাদের শরীরকে দুর্বল করে থাকি বা নষ্ট করে থাকি। তাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, আপনারা খাঁটি মধু সেবন করুন। খাঁটি মধু শরীরের জন্য এতটা উপকার যেটা আপনারা দৈনিক না খেলে আপনারা বুঝবেন না। আমাদের খাঁটি মধু খেয়ে অনেকে আমাদেরকে ভালো ভালো খুব রিভিউ দিয়েছেন যে এটা অনেক উপকার হয়। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য কাজ করে আসছি দীর্ঘ দুই বছর ধরে। আমরা আপনাদের জন্য কাজ করে আসছি দীর্ঘ দুই বছর ধরে, কীভাবে আপনাদের নিকট খাঁটি এই পণ্যটা পৌঁছে দেওয়া যায় সে লক্ষ্যে আমরা কাজ করছি ইনশাআল্লাহ। আমাদের অভিজ্ঞ মোয়াল টিম যতদিন পর্যন্ত আপনারা উপকৃত হবেন অতদিন পর্যন্ত আমরা কাজ করে আসবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া নিয়ে আমরা সাথে থাকতে চাই। তো অবশ্যই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, যেন একটা কমেন্ট করবেন আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন, কোন জেলা থেকে। বাংলাদেশের সব বিভিন্ন জেলা বিভিন্ন গ্রামে আমরা আমাদের এই খাঁটি মধু আমরা পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ কেউ এখন পর্যন্ত বিন্দু পরিমাণে ভেজাল প্রমাণ করতে পারেনি আমাদের মধুতে। আলহামদুলিল্লাহ আমরা চাকসহ পাঠিয়ে বা চাক ছাড়াও পাঠাই, যে যেভাবে চান আমরা সেভাবে আপনাদের নিকট আমরা আমাদের এই মধুটা পাঠিয়ে থাকি। আমাদের মধুর কালার আলহামদুলিল্লাহ খুব ভালো, খেতেও অনেকটা সুস্বাদু। যারা খান নিয়মিত খেয়েছেন, যা আমাদের পুরাতন যারা কাস্টমার রয়েছেন আপনারা অবশ্যই জানেন যে আমাদের মধুর কোয়ালিটিটা আসলে কেমন। এ হচ্ছে আমাদের মধুর কোয়ালিটি। এই যে এক একটা চাক আমরা যেগুলোকে কাটি, প্রত্যেকটা চাকে মিনিমাম চার পাঁচ কেজি মধু আমরা থাকি আলহামদুলিল্লাহ। তো এই প্রত্যেক দিন এভাবে দুইটা তিনটা চারটা চাক অনেক সময় কাটা হয়। আশেপাশের গ্রাম অঞ্চল থেকে, জেলা থেকে, বিভিন্ন অঞ্চলে আমাদের থেকে কল আসে যেহেতু আমরা মধুর চাকগুলো কাটি। কুমিল্লার মধ্যে যাদের মধুর চাক থাকবে বা কাটার প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আমরা আপনার এলাকায় গিয়ে মধুর চাক কেটে দিয়ে আসবো। বাট অর্ধেক আমাদেরকে দিবেন আর অর্ধেক আপনারা রাখবেন। এভাবে আমরা চাকগুলো সংগ্রহ করে থাকি। আর কিছু চাক আমরা নিজেরা কিনে নেই একবারই, ওগুলো থেকে আমরা চাক সহ যারা চান তাদের জন্য পাঠিয়ে থাকি। সবসময় অ্যাভেলেবেল চাক সহ থাকে না, সেজন্য দেওয়া হয় না। অনেকেই সিকিউরিটি হিসেবে চাক সহ নিতে চান, কিন্তু অনলাইনের মধ্যে এখন সবাইকে বিশ্বাস করা যায় না, এমন একটা অবস্থা। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি কীভাবে সুন্দর ভালো খাঁটি মালটা আপনাদের নিকট পৌঁছানো যায় আলহামদুলিল্লাহ। তো আর দেরি না করে এখনই মধু খাওয়াতে অভ্যস্ত হন। যারা নিয়মিত মধু সেবন করেন আমাদের থেকে অর্ডার করেন। আসসালামু আলাইকুম।